শত্রুরা শয়তানের মতো।
বুঝলাম না।
বলুন তো, একজন মানুষকে আলোকিত করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দাস বানানোর পেছনে বড় ভূমিকা কে রাখে? শয়তান, শয়তান। একজন মানুষকে সত্যিকারের মানুষ হতে বড় ভূমিকা শয়তানই পালন করে। একজন মানুষ যদি শয়তানের বিরুদ্ধে লড়াই না করে, তাহলে কিভাবে সে সত্যিকারের মুসলিম হবে? কিভাবে ইমানের দেখা পাবে? শয়তান ভাবে সেই আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, তাই সে যদি সুযোগ পায় যে কাউকে আক্রমণ করে বসে। সে ভাবে সবাইকে সে ভুল পথে নিয়ে যাবে, কিন্তু সে জানে না যে সে মানুষকে সে তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আলোকিত করছে। শয়তান যদি মানুষকে বিপথগামী করার চেষ্টাও করে, তবু একজন সত্যিকারের মুসলিম কখনো শয়তানের কাছে তার ইমানের জোরেই মাথা নত করে না। এটাই তাকে আরো শক্তিশালী করে। আর শত্রুরা ঠিক শয়তানের মতো, ওরা প্রতিপক্ষকে হত্যা করতে চায়, কিন্তু এটা বুঝতে পারে না যে আসলে ওরা প্রতিপক্ষের জয়কে ত্বরান্বিত করছে। মা হালিমা, আল্লাহ আমাদের সবাইকে ইমান দান করুন, যাতে আমরা শত্রুরূপী শয়তানের বিরুদ্ধে লড়াই করতে পারি। আল্লাহ তোমাকে ধৈর্য দিন।
আমিন।
আমিন। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুন, আপনাকে সত্যিকারের শক্তি দান করুন। আমিন।
দরবেশ, তুমি গিয়ে বাইরের পরিস্থিতি দেখে এসো।
আপনি যেমনটা চাইবেন।